রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাজিল হলো হেরা হেরা গুহার মধ্যে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই একটা বিপ্লবী বিপ্লবী কিছু আয়াত দিয়ে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠালেন। এটার মাধ্যমেই ওহির সূচনা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির যে একটা ভার, এটাকে তিনি সহ্য করতে পারলেন না। তিনি জিব্রাইল আলাইহিস সালামকে দেখেও প্রচণ্ড রকমের ভয় পেলেন, কারণ তার মধ্যেও মানবিক যে ভয়টা আছে ওই ভয়টা ছিল। মানুষ হিসেবে যে ভয় থাকার কথা, এই ভয়টা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেও ছিল। তিনি চলে আসলেন বাড়িতে, তার জ্বর উঠে গেল। তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে জড়িয়ে দাও, আমাকে কম্বল দিয়ে জড়িয়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ভয় পেলেন, ভয়ে তার জ্বর উঠে গেল। তিনি একটু শান্ত হলেন, কম্বল দিয়ে জড়িয়ে দেওয়ার পরে তিনি একটু শান্ত হলেন। এবার তিনি বলতে লাগলেন, এবার তিনি বললেন যে খাদিজা, আমার কাছে একজন স্বর্গীয় ফেরেশতা আসমান থেকে আসলেন, জিব্রাইল আলাইহিস সালাম এসে আমাকে কয়েকটি কথা তিনি শিক্ষা দিলেন, কয়েকটি কথা তিনি জানালেন। সূরা আলাকের ছিয়ানব্বই নম্বর সূরার এই পাঁচটি আয়াত তখন নাজিল করেছেন। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম দিকে তার ভয়টাকে দূর করার জন্য তিনি যে ভূমিকা রেখেছেন, তিনি বললেন যে ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে ধ্বংস করবে না, আল্লাহ আপনাকে ধ্বংস করবেন না, কারণ আপনি আত্মীয় স্বজনকে দেখাশোনা করেন, আপনি ইয়াতিমদের দেখাশোনা করেন, আপনি বিধবাদের দেখাশোনা করেন, আপনি কারো উপরে জুলুম করেন না, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করবেন না। এরপরে তিনি ওহির বার্তাগুলো শোনালেন। এই এমত অবস্থায় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন খ্রিস্টান, তখনকার সময় খ্রিস্টান পণ্ডিত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আত্মীয় ওয়ারাকা ইবনে নাওফলের কাছে নিয়ে গেলেন। তো তিনি বললেন যে ভাতিজা, তোমার কাছে যে ব্যক্তিটা ওহী নিয়ে এসেছে, মানে জিব্রাইল আলাইহিস সালাম, এই ব্যক্তিটা শুধু তোমার কাছে নয়, বরং পূর্ববর্তী আরও অনেক নবীর কাছে এসেছিল। এই একই ব্যক্তি মুসা আলাইহিস সালামের কাছে এসেছিল, এই একই ব্যক্তি ঈসার কাছে এসেছিল, অন্য যে নবীগুলো ছিল তাদের কাছেও এই ব্যক্তি ওহী নিয়ে এসেছিল।
আমার একটা বিষয় ভয় হচ্ছে, তোমার এক কঠিন পরীক্ষার মধ্য দিয়ে তোমাকে যেতে হবে, তোমাকে বের করে দেওয়া হবে মক্কা থেকে, তুমি তোমার নিজের ঘরে থাকতে পারবা না, তুমি তোমার নিজের জন্মভূমিতে থাকতে পারবা না। তবে সেই দিনে যদি আমি বেঁচে থাকি তাহলে আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। এভাবে করে ভবিষ্যৎবাণী করলেন ভবিষ্যৎবাণী করলেন এই ওয়ারাকা ইবনে নাওফাল খ্রিস্টান পণ্ডিত, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সার্টিফাই করলেন যে তুমি হচ্ছ নবী, এই যুগের নবী তুমি, তোমাকে নবী করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন এবং যে ব্যক্তিটা ওহী নিয়ে এসেছিলেন তিনি হচ্ছেন জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম। আমরা দেখেছি যে এই যে নাওফেল ইবনে ওয়ারাকা, ওয়ারাকা ইবনে নাওফেল তিনি যে বর্ণনা করলেন, এটা কিন্তু তিনি পূর্বের গ্রন্থগুলোকে দেখে দেখে বর্ণনা করেছেন। তিনি তিনি হিব্রু ভাষার পণ্ডিত ব্যক্তি ছিলেন। তো হিব্রু ভাষাতে যে গ্রন্থ লেখা হয়েছে তাওরাত, এই তাওরাত থেকে তিনি এটার বর্ণনা দিচ্ছেন যে তাওরাতের মধ্যে উল্লেখ করা হয়েছে যে শেষ নবী একজন আসবেন, আর এই শেষ নবী হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।